আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে অনেকেই আমাদের কাছে জানতে চান বা অফিসে এসে বা ফোন করে একটা জিনিস জানতে চান যে সেনজেন ভিসা রিফিউজ কেন হচ্ছে আমাদের। তারা বলেন যে আমাদের সকল ধরনের ডকুমেন্টস আমরা প্রোভাইড করেছি, আমাদের ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল, আমাদের প্রফেশনাল ডকুমেন্টস ভালো ছিল, তারপরেও তারা আমাদেরকে রিফিউজ কেন করলো? এই ধরনের একটা প্রশ্ন আপনারা যারা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন তারা করে থাকেন। সো এই রিলেটেড কিছু ধারণা আপনাদেরকে দিব যে আপনার ডকুমেন্টস থাকার পরেও কেন আপনার ভিসাটা সেনজেনে রিফিউজ হচ্ছে। সো আজকের ভিডিওতে এই জিনিসগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা এই রিলেটেড ইনফরমেশন প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটা বলবো, সেনজেনের ভিসা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলগুলো সাবমিট করতে হবে। এখন আপনার কাছে যদি মনে হয় আমার সব ডকুমেন্টস আছে বাট আমাকে কেন ভিসা দিল না, এভাবে চিন্তা করলে আসলে বেসিক্যালি হবে না। আপনার কিছু জিনিস তাদের অ্যাকর্ডিংয়ে করতে হবে। হ্যাঁ, আপনার ডকুমেন্টসগুলো সবগুলো আছে, বাট তারপরও তারা কিভাবে চাচ্ছে আপনার ডকুমেন্টসগুলো সেটা কিন্তু আপনাকে তাদের সাথে ওইভাবে তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে, আপনি ধরুন প্রথমেই আপনার ব্যাংক স্টেটমেন্টের কথা বলা হলো, ধরুন আপনার ব্যাংকে অনেকগুলো টাকা আছে, আপনি ফিফটি লাখ বা ফোরটি লাখের একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন বা রিমেনিং ব্যালেন্স। বাট এখন ব্যাপার হচ্ছে এই অ্যামাউন্টটা যদি আপনি খুবই রিসেন্টলি যদি ট্রানজ্যাকশন করেন বা অর্থাৎ রিসেন্টলি ডিপোজিট করেন, ধরুন দুই একটা ডিপোজিটের মাধ্যমে আপনি ফোরটি লাখ দিলেন, ব্যাপারটা এরকম হলে হবে না। আপনার লাস্ট চার মাস যাবৎ মিনিমাম হচ্ছে গিয়ে ক্রেডিট ডেবিট হওয়ার পরেও আপনার অ্যাকাউন্টে minimum ten lakh amount remaining থাকতে হবে। সো আপনাকে এই ধরনের একটা অ্যাকাউন্ট তাদের কাছে সাবমিট করতে হবে, সেভিংস অ্যাকাউন্ট, যেটা আপনি তাদের কাছে প্রেজেন্ট করবেন যে এই অ্যামাউন্টটা আপনার কাছে আছে। সো আপনি শুধুমাত্র ভিসা অ্যাপ্লিকেশনের পূর্বেই একটা অ্যামাউন্ট ডিপোজিট করে ওই স্টেটমেন্ট দিয়ে দিলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা না হওয়ার পসিবিলিটি বেশি, কজ তারা তখন তাকে আপনাকে ওই যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এই ব্যাপারটা দেখবে না। দেন সেকেন্ডলি মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে আপনি আপনার যে ট্রাভেল প্ল্যানটা করবেন, যে দেশ চুজ করলেন, সো যে সিটিতে যাবেন ওই সিটির অ্যাকর্ডিংয়ে যে ট্রাভেল প্ল্যানটা দিবেন এটা যেন অবশ্যই একটা পসিবল ট্রাভেল প্ল্যান হয়। পসিবল ট্রাভেল প্ল্যান বলতে আপনি র্যান্ডামলি গুগলে ঢুকে যদি ধরুন আপনি সুইডেনের জন্য প্ল্যান করলেন, র্যান্ডামলি সুইডেন ট্যুরিস্ট প্লেসেস লিখে সার্চ করে যদি কিছু প্লেসেস অ্যাড করে দেন তাহলে কিন্তু হবে না। আপনি অবশ্যই যে স্পেসিফিক সিটিতে হোটেল বুকিংটা দিয়েছেন ওই সিটির লোকেশনগুলোই কিন্তু আপনাকে দিতে হবে। Because আপনি একটা ট্রাভেল প্ল্যান করলেন যে একদিনে আপনি দুইটা প্লেস ঘুরবেন, বাট আপনি র্যান্ডামলি দুইটা প্লেস জাস্ট সিলেক্ট করে দিলেন, বাট দেখা গেল যে ওই প্লেস দুইটা দুইটা আলাদা আলাদা সিটিতে, তখন কিন্তু একটা সেম ডেতে দুইটা সিটিতে ট্রাভেল করে হিস্টোরিক্যাল প্লেস বা টুরিস্ট প্লেস ঘোরা পসিবল কিনা সেটা আপনিই বুঝবেন। সো এভাবে যদি আপনার ট্রাভেল প্ল্যানটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ভিসা না হওয়ার পসিবিলিটি ধরুন নাইনটি পার্সেন্টই থাকবে। তারপরেও ভিসা হয়ে যেতে পারে, আমি বলবো না যে ভিসা হবে না, বাট নাইনটি পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার ট্রাভেল প্ল্যান যদি ওলট পালট থাকে আপনার, তখন কিন্তু আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটি অনেক কম থাকবে। সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি যে সিটিতে ট্রাভেল করবেন ওই সিটিতে যে হোটেলটায় আপনি বুক করেছেন, সো ওই হোটেলের আশেপাশে যে ট্রাভেল করার জন্য যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে, আপনি ওই প্লেসেসগুলো আপনার ট্রাভেল প্ল্যানে অ্যাড করবেন। তখন আপনি যদি সিটি চেঞ্জ করেন অবশ্যই আপনাকে সেকেন্ড একটা হোটেল বুকিং দিতে হবে এবং ওই সিটিতে তখন আপনি ট্রাভেল যে করবেন, ওই ট্যুরিস্ট প্লেসেসগুলো ঘুরবেন, ওগুলো তখন আপনি অ্যাড করতে পারবেন। সো আপনি সিটি চেঞ্জ করলে অবশ্যই দুইটা হোটেল বুকিং থাকবে এবং আপনি দুই সিটিতে যখন ঘুরবেন তখন দুইটা সিটির আলাদা আলাদা ট্যুরিস্ট প্লেসেসগুলো ওই অ্যাকর্ডিংয়ে আপনাকে দিতে হবে। সো এই ট্রাভেল প্ল্যানটা সঠিক ওয়েতে করা খুবই ম্যান্ডেটরি, because তারা জানতে চায় যে আপনি আসলেই একজন রিয়েল বা জেনুইন ট্রাভেলার বা ট্যুরিস্ট কিনা, তখনই কিন্তু আপনাকে ভিসাটা দিবে। সো আপনার বুঝাতে হবে যে আপনি জেনুইনলি ট্রাভেল করতে যাচ্ছেন এবং আপনার যে এই ট্যুর যে প্ল্যানটা, এই প্ল্যানটা শেষ হওয়ার পরে আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন। সো সেক্ষেত্রে ব্যাক করার জন্য আপনার টাইসগুলো দেখানোর ক্ষেত্রে আপনাকে প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রোভাইড করবে এবং আপনার ফ্যামিলি টাইসগুলো দেখাতে হবে। সো প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনি সঠিক ওয়েতে প্রেজেন্ট করবেন। আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে, ওগুলো রিনিউয়াল কপিগুলো যতগুলো দেওয়া যায় আপনি প্রোভাইড করবেন। শুধু একটা জাস্ট রিসেন্ট একটা দিয়ে দিলেন ওরকম না দেওয়ার থেকে আপনি প্রিভিয়াস তিন চার বছরের ট্রেড লাইসেন্সের কপি দিতে পারলে সেটা খুব ভালো হবে। সো এভাবে দিবেন। আর যারা জব করছেন তারা অবশ্যই একটা এনওসি আপনার টাইম ডিউরেশনটা মেনশন করে তো এই ফাইলের সাথে সাবমিট করবেন যে আপনি এই ডেট থেকে এই ডেটে থাকবেন না, আবার এই ট্রাভেলটা শেষ করে আপনি আপনার কাজে ফেরত আসবেন। সো এই ব্যাপারগুলোই বেসিক্যালি আপনি তাদের যে রিকোয়ারমেন্ট ওই অনুযায়ী প্রেজেন্ট করতে হবে। দেখা যায় সব অনেকেরই সব ডকুমেন্টস থাকে, বাট তাদের প্রেজেন্টেশনটা সঠিক হয় না। সো that's why তাদের ভিসাটা রিফিউজ হয়। সো আশা করছি আপনারা যারা রিফিউজ হয়েছেন তারা যদি নেক্সট বার যখন অ্যাপ্লাই করবেন এইভাবে যদি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে এবং যারা নতুন করে অ্যাপ্লাই করছেন তারা এই টেকনিক খাটিয়ে আপনি প্রথমেই আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।